Hello guys, welcome to my J S K vlog. তোমাদেরকে জানাই স্বাগতম। অ্যাকচুয়ালি আজকে আমি এই ভিডিওটা বিশেষ কারণেই করছি, কারণ বাঁকুড়া জেলায় আর একটা চাকরির খবর বিজ্ঞপ্তি এসেছে। তো তোমরা এই বিজ্ঞপ্তিটা দেখে নিও, পিডিএফটা ডাউনলোড করে নেবে জেলার ওয়েবসাইটে গিয়ে। তো এইখানে যে এটা বেরিয়েছে আর কি নোটিফিকেশানটা, সেটা হচ্ছে সুমঙ্গলম হোম রিক্রুটমেন্ট হবে আর কি, স্টাফ রিক্রুটমেন্ট। তো এখানে মোটামুটি ধরো ছটা পোস্টে মনে হয় রিক্রুটমেন্ট হবে। তো তোমরা যারা অ্যাপ্লাই করতে চাইছো খুব তাড়াতাড়ি অফলাইনে এটা অ্যাপ্লাই করতে হবে। আর এই যে নোটিফিকেশান, তো কোন কোন পদ রয়েছে দেখো। আর আর একটা জিনিস তোমাদেরকে বলে দিচ্ছি, application in prescribed format are invited from the eligible candidate for engagement to different categories, ঠিক আছে, of post on contractual basis in Sumangalam Home for Boys. Sumangalam হোমে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে ভিলেজ খড়িকাশুলি এগুলো দেওয়া আছে, তোমরা দেখে নিও। তো যাই হোক, এটা বিষ্ণুপুরের অন্তর্গত হোমটি রয়েছে, তো সেইখানেই তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। আর এইটা হচ্ছে তোমার অ্যাপ্লিকেশান করতে হবে অফলাইনের মাধ্যমে। তোমাদের চব্বিশ থেকে চব্বিশ তারিখ থেকে অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে অফলাইনে, ষোলো মার্চ পর্যন্ত চলবে। তো এখানে ডিফারেন্ট যে পোস্টগুলো রয়েছে দেখে নাও। অফিস ইনচার্জ নেবে একটি, মেল ফিমেল দুজনে আবেদন করতে পারেন। এদের বয়স সীমা হচ্ছে সাতাশ থেকে বিয়াল্লিশ। এইখানে তোমাদের কী কী কোয়ালিফিকেশান থাকতে হবে এখানে দেখে নিও সব। Post graduate degree in social work, তারপর হচ্ছে এগুলো আছে চাইল্ড ডেভেলপমেন্টের উপরে যদি তোমাদের কোনো কোর্স করা থাকে, হিউম্যান রাইটস, ঠিক আছে, এক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করতে পারবে যদি তোমাদের এই ডিগ্রিগুলো থাকে। তার সঙ্গে তোমাদের বিশেষ করে at least three years of experience of working with the government and non government organization in documentation, training and capacity, ঠিক আছে, এইগুলো যদি তোমাদের মধ্যে থেকে থাকে অবশ্যই তোমরা এটা অ্যাপ্লাই করবে। আর এটার বেতন হচ্ছে তেত্রিশ হাজার টাকা যারা অফিস ইনচার্জে অ্যাপ্লাই করবে। তারপরে সেকেন্ড একটা দিয়েছে চাইল্ড ওয়েলফেয়ার অফিসার সিডাব্লিউও, এখানে একটি পোস্ট, ছেলে এবং মেয়ে উভয়ে অ্যাপ্লাই করতে পারে।
এখানেও একুশ থেকে চল্লিশ বছর বয়স দেওয়া আছে এটাই। আর এখানে তোমাদের কোয়ালিফিকেশান দেওয়া আছে, গ্র্যাজুয়েট হতে হবে আর কি, ঠিক আছে। Preferable B A in social worker, ঠিক আছে, এগুলো থাকতে হবে, এলএলবি থাকতে হবে। তো যাই হোক, এগুলো দেখে নিও তোমরা পিডিএফটা ডাউনলোড করে। এখানে তেইশ হাজার একশো সত্তর টাকা বেতন আছে জয়েনিংয়েই। তো তারপরে আর একটা পোস্ট রয়েছে হচ্ছে কাউন্সিলর, এটা এসসি যারা ক্যান্ডিডেট রয়েছে তারা একমাত্র আবেদন করতে পারবে, ঠিক আছে। মেল ফিমেল উভয়ে করতে পারবে। চব্বিশ থেকে চল্লিশ বছর যদি বয়স হয়ে থাকে তো তোমরা অ্যাপ্লাই করে দিও। এইখানে ডিগ্রিগুলো কোয়ালিফিকেশান দেওয়া আছে, দেখে নিও, সেই অনুযায়ী তোমরা অ্যাপ্লাই করবে, নাহলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই ফর্ম ফিল আপ করার আগে ভালো করে নোটিফিকেশানটা পড়বে, কি কি চাওয়া হয়েছে, তারপরে কিন্তু অ্যাপ্লাই করবে, না হলে কিন্তু কোনো কনসিডার করা হবে না। তারপরে দেখো আর একটা দিয়েছে হাউস ফাদার, এখানে দুটি নেওয়া হবে হাউস ফাদারে দুজনকে, একটা হচ্ছে এসটি আর একটা হচ্ছে ইউআর, ঠিক আছে। অনলি মেল, এখানে কোনো ফিমেল অ্যাপ্লাই করবে না, যারা ফিমেল আছে এই হাউস ফাদারে অ্যাপ্লাই করতে পারবে না, যেহেতু হোমটা হচ্ছে বাচ্চাদের জন্যে, এখানে মেল বাচ্চারা থাকে, ওই হিসেবে এটা করা হয়েছে। যারা এটা হচ্ছে ফিল্ডের কাজ। তো যাই হোক, একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বয়স হয়ে থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর তার সঙ্গে তোমাদের এইচএস পাস হতে হবে, এইচএস পাস হলেই তোমরা হাউস ফাদারের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আদার প্রেফারেন্স যে কোয়ালিফিকেশানগুলো রয়েছে, at least three year working experience লাগবে তোমাদের চাইল্ড কেয়ার প্রোগ্রাম যদি করে থাকো কোথাও। এটা চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি টাকা বেতন রয়েছে, ঠিক আছে। তারপরে এখানে আর একটা দিয়েছে helper cum night guard watchman, ঠিক আছে। তো এখানে একটি পোস্ট নেওয়া হবে, অনলি মেল ইউআর থেকে, আঠেরো থেকে চল্লিশ। আর এখানে বলে দেওয়া আছে মাধ্যমিক এবং equal relation eight pass for the home inmate, এখানে শুধুমাত্র হোম ইনমেটদের নেওয়া হবে, ঠিক আছে। Other preference qualification experience in relevant field, যারা হোমের ছেলে আছো একমাত্র এই হেল্পার পোস্টে হোমের ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে, আদারওয়াইজ কেউ যদি অ্যাপ্লাই করো তোমরা কিন্তু এখানে মানে রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এই প্রতিষ্ঠানে যে ছেলেগুলো ছিল তাদের মধ্যে থেকে পশ্চিমবঙ্গে যে কোনো জায়গা থেকে সেই হোমের ছেলেরা অ্যাপ্লাই করবে। আর তোমাদের হোম সার্টিফিকেট ডেফিনেটলি এখানে অ্যাড করে দিও, তাহলে তোমরা সেই ফেসিলিটিটা পাবে, ঠিক আছে। তো যাই হোক, এই নোটিফিকেশানগুলো রয়েছে, কী কীভাবে হবে তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিও জেলার ওয়েবসাইটে গিয়ে। নারী শিশু উন্নয়ন দপ্তর থেকে এই নোটিফিকেশানটা বার করা হয়েছে, আর যত তাড়াতাড়ি এখানে সব ডিটেলস দেওয়া আছে।
অফলাইনের মধ্যে ফর্ম ফিল আপ করবে। বাকিটা তোমরা পড়ে নিও, অনেক কিছু দেওয়া আছে গাইডলাইন, সেই হিসেবে ফর্মটা ফিল আপ করবে। আর এই ফিল আপ করার পরে তোমাদের কিন্তু এটা বাই মেলেই পাঠাতে হবে, অন্য কোনো অপশান নেই, স্পিড পোস্টে পাঠাবে না, ঠিক আছে? তো যাই হোক, আজ এই পর্যন্তই, পরের ভিডিও আবার দেখা হচ্ছে।